আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আলাইনে আসছি একটা খেজুর বাগানে। তো এখানে এসে আমার চোখে একটা মসজিদ দেখতে পেলাম। তো আসলে মসজিদটা দেখে ভিডিওটা করতে বাধ্য হলাম যে আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা, আমার পিছনেই দেখুন মসজিদটা, এই যে এই যে দেখুন আমার পিছনে মসজিদটা।
পুরোটা কাটছেন আপনি না? এর মধ্যে পুরোটা কাটছেন না?
এই মসজিদটা আমার দেখে মনে হচ্ছে এটা প্রায় দুশো বছর আগে বানিয়েছিল।
ও মানে।
আর এই যে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, এটা এই যে মাটি দিয়ে বানানো, একেবারে মাটি, ও মাই গড, এই যে মাটি দিয়ে বানানো। তো এখনো দেখুন মসজিদটা কিভাবে কিভাবে মসজিদটা এখনো একইভাবে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখুন, এই যে এরপরে দেখুন আপনারা, এই যে এখানে লাইটিং সিস্টেমও করা আছে। আর এখানে যে সামনের যে একটা দিক, এখান থেকে দেখুন কিভাবে মাটিগুলো মানে বৃষ্টি হয়েছিল হয়তো এভাবে, অনেক পুরানো, যে কিভাবে দেখুন ধুয়ে গেছে। এরপরে আসলে দেখুন আরও একটা জিনিস দেখে অবাক হলাম যে এই জিনিসটা হচ্ছে আমাদের এলাকায়, আমাদের গ্রামে আগে এরকমের দেখতে পারতাম। এই যে দেখুন জানালাটার একটু কন্ডিশনটা আপনারা দেখুন, এখানে রড দেওয়া, এরকম কাঠ দেওয়া। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে মসজিদটার ভিতরটা দেখানোর। তো দেখুন এই যে আপনারা দেখুন, এই যে আমি অলরেডি এই যে দরজার কাছে চলে আসছি, আপনারা দরজা দেখতে পাচ্ছেন। আসলে আমি জানি না, আমি কিন্তু এখনো দেখি না এটা ভিতরে কি রকমের। তো আমি চেষ্টা করছি, আসলে আমি জানি না যে এটা খুলতে পারবো কিনা। তারপর আর আসলে আমি দেখুন, ও মাই গড, হ্যাঁ আসলে খুলতে পেরেছি। দেখুন এই যে, এরপরে আপনারা দেখুন মসজিদটার ভিতরটা। আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ইয়া হালাল মসজিদ। দেখুন বন্ধুরা, এই যে আমি মসজিদের ভিতরে একেবারে, মসজিদটা একেবারেই ছোট। দেখুন পাপোশ তারপর দেয়া আছে, ইয়ে দেওয়া আছে, জানালা। এরপরে দেখুন নামাজ পড়ানোর জন্য জায়গা, কতটুকু জায়গা। এই যে মসজিদটার ভিতরে পুরনো একটা কি যেন আজকে আজকে আসলে জানি না, তারপরে ফ্যান, উপরে লাইট আছে। তো বন্ধুরা যাই হোক, আপনাদেরকে আমি এটা দেখাতে পেরে অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।